নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি তিল দিয়ে একটা বিনের প্রিপারেশন করব। এটা অসাধারণ হয় খেতে, আর এই শীতকালে এটা খেতে ভীষণ ভালো লাগে গরম ভাত দিয়ে। তো চলুন দেখে নিন। আমি এখানে লম্বা করে আলু এবং বিনস কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি। সাইজটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এখানে একটা গ্রাইন্ডারে সামান্য একটু লবণ, একটা টমেটো, পরিমাণ মতো 2 চামচ তিল এবং স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আমি আদাটা দিতে ভুলে গেছিলাম বলে পরে 1 ইঞ্চি আদা দিয়ে দিলাম। আদাটা পুরোটা দেব না, দেখে নিন খানিকটা পেস্ট হয়েছে, আর যেটা আছে ওটা আমি তুলে রেখে দেব। কড়াইয়ে তেল গরম করে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেব। তারপর দুটো শুকনা লঙ্কাও আমি ফোড়ন দিয়ে দেব। এবার শুকনা লঙ্কা ভাজা হয়ে গেলে কালো জিরা তেল সহ শুকনা লঙ্কা নামিয়ে রাখবো। এবার ওই তেলেই আমি কিছুটা বড়ি ভেজে নেব। সুন্দর রং হওয়া অবধি বড়িগুলো ভেজে নিতে হবে। এবার এগুলো তুলে রেখে দিতে হবে একটা প্লেটে। আমি বড়ির বাটিতেই তুলে রেখেছি এক সাইড করে। এবার আমি ওই তেলেই সামান্য পরিমাণ তেলে আমি বিনস এবং আলুটা দিয়ে দিব। লাল লাল করে ভাজা হওয়া অবধি ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিতে হবে। এবার আমি ঢাকা ঢাকা দিয়ে দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এবার সামান্য একটু জল দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকনা বন্ধ করে খানিকক্ষণ রান্না করে নিতে হবে। ঢাকনা তুলে দেখুন খুব সুন্দর কালার এসেছে। এবার আমি তৈরি করে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আবার ঢাকনা বন্ধ করে রাখতে হবে। এই অবস্থায় খুব ভালো করে নেড়ে নিতে হবে। বড়িগুলোতে এবার খুব ভালো করে মশলা গা মাখা মাখা মতো হয়ে গেছে এবং বড়িগুলো নরম হয়ে এসেছে। এই অবস্থায় আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তারপর আমি যে শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে রেখেছিলাম কালো জিরা সহ তেল সহ, সেটা আমি দিয়ে দেব, সামান্য পরিমাণ তেল সহ। কালো জিরা ভাজা, শুকনো লঙ্কা ভাজা তেলের সম্বারটা দিলে রান্নার স্বাদ আরও বেড়ে যায়। তো তৈরি হয়ে গেল আমার এই গরম গরম রেসিপি। গরম ভাতের সাথে বা গরম রুটি দিয়ে আপনারা
খেতে পারেন, এটা খুব টেস্টি হয় খেতে। তো আজকের মতো চলে যাচ্ছি, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।